এই যে আমাদের বাড়ির সামনে, হ্যাঁ চলো আসো আসো। এই যে আমার বাবা, সালাম করো বাবা। বাবা
দাঁড়াও, কে তুমি?
বাবা আমি বিয়ে করেছি ওরে।
তুই বিয়ে করছস এই মেয়েকে?
হ্যাঁ হ্যাঁ
ওর বংশমর্যাদা কি? ওর বাবার নাম কি?
বাবা, বাবা ওর বংশ মর্যাদা আমি কিছু জানি না, কিন্তু আমি ওরে অনেক ভালোবাসি, এর জন্য ওরে বিয়ে করে নিয়ে আসছি তোমার কাছে।
সামান্য একজন ফকিন্নির মাইয়ারে আমার বাড়ির বউ বানাইতে তোর লজ্জা করলো না? তোর এইটা নলেজে হলো না? তোর একটা বোবা বোন আমার সংসারে, আমার বাড়িতে, ওরে রাইখা তোর বিয়া করতে লজ্জা করলো না?
বাবা তুমি দেখো, ও বুবা, ওরে কে বিয়ে করবে? আর আমি এতটা দিন ধরে অপেক্ষা করতেছিলাম, তুমি আমাকে বিয়ের কোনো পাত্তাই দিচ্ছ না, যে বলতেছো না যে একবার তুই বিয়ে কর, তাই আমি নিজে স্বেচ্ছায় বিয়ে করে নিয়ে চলে আসছি।
রাখ, এরা বাবার এখনো বাইচা আছে, আমার অনুমতি তো দরকার ছিল। আর মেয়েরে চিনি না জানি না, একটা হুট করে গেল আর আমি বাড়িতে তুলে নিলাম, এইটা তুই কি করে ভাবলি?
কিন্তু বাবা মেয়েটা খুব ভালো বাবা, ওরে আমি অনেক দিন ধরে পছন্দ করি, আমি তোমাকে বয়ে বলি নাই। আজকে আমি সিদ্ধান্ত নিছি ওরে বিয়ে করে নিয়ে তারপরে তোমার কাছে নিয়ে সারপ্রাইজ দিতে চলে আসছি।
এখন যদি তোরা আমি আমার বাড়ির থেকে বাইর করে দেই, তখন তুই কোথায় থাকবি বউকে নিয়ে?
আরে কি বলো বাবা, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিবে?
অবশ্যই আমি বের করে দিব।
বাবা মেয়েটা খুব ভদ্র বাবা, কারণ ওরে আমি অনেক পছন্দ করি, তো এর জন্য তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে চলে আসি। তুমি বাবা আমাদেরকে ভুল বোঝো না, ওরে তুমি মেনে নাও বাবা। দেখো না বাবা, ও দেখতে কত সুন্দর, দেখো না বাবা, দেখতে একদম চাঁদের মতো লাগতেছে ওরে।
হ, আমার পছন্দ হয়েছে, এত সুন্দর পছন্দ। আর আমার এই সুন্দর বউটা এতদিন কইয়া ছিল, আমার মনটারে শান্তি করতে আমার সুন্দর একটা বউ আইছে। আমি তো আগে খেয়াল করি নাই, কখন আমার খেয়াল করছি না। খুব সুন্দর বউ তো বিয়া করে নিয়ে এসেছ। আরে গরিবের মেয়ে এলে কি হয়েছে, আমার না খুব পছন্দ হয়েছে। যা বাবা, তুই ওরে নিয়ে ঘরে যা।
ঠিক আছে বাবা, যাচ্ছি। বাবা তুমি তো খুশি হয়েছো বউটা নিয়ে আস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি অনেক খুশি হয়েছি, সুন্দর একটা বউ। আরে আমার বংশের মধ্যে তো আমি এই বউই চাইছিলাম। যা বাবা, ওরে ঘরে নিয়ে যা।
আচ্ছা শোনো বাবা, তুমি যে এই যে আমাদের বুবা বোনটাকে নিয়ে চিন্তা করতেছো না, এখন আর ওরে দেখার জন্য তো একজন মানুষ হয়ে গেছে, কোনো চিন্তা করা লাগবে না, ওর বিয়ে ওই ঠিক করে দিবে যে কোনো জায়গায়, দেখবা ওর বিয়ে এমনিতেই হয়ে যাবে এখন কি।
আচ্ছা ঠিক আছে, ওইটা নিয়ে চিন্তা করা না, আগে বউকে নিয়ে ঘরে যা। যা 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 যা, এই এই যা,
চল আমরা নিয়ে যাই।
Go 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 go.
বউকে নিয়ে মিষ্টি মুখ করা।
চল চল।
যাই, লক্ষ্মী বউ ঘরে আইছে, এবার আমার বাড়িতে মিষ্টি মুখ করাইব। আমি যাই বাজার থেকে বিশ কেজি মিষ্টি এনে আনি, আর আমার বউরে খামু আর নিজেও খামু। আসি আমি।
চলো, এই যে এটা হচ্ছে আমাদের রুম। হ্যাঁ, দরজাটা লাগাই দিই, আসো বসো। হ্যাঁ, তো আমাদের বাড়িঘর দেখে তোমার কেমন লাগলো? হ্যাঁ,
ভালোই লাগছে, কিন্তু তোমার বাবা কি সত্যিকারে আমাদেরকে মেনে নিচ্ছে?
আরে কি বলো, বাবার আমি একমাত্র ছেলে, আর আমার বোন একটা আছে, দেখছো না, ও বাবাও কথা বলতে পারে না। বাবা আমাকে কিন্তু অনেক ভালোবাসে।
ও আচ্ছা, তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, সংসারের এই অবস্থা কেন? তোমার কি মা নাই?
মা মা তো মারা গেছে অনেক আগেই, আমি আর আমার বোনটাই আছি, আর বাবা আছে।
ও,
হ্যাঁ,
বাড়িতে কেউ কাজের করার মতন মানুষ নাই?
না না, এই যে এর জন্য তো আমি তোমাকে নিয়ে আসছি।
হুম,
এখন আমাদের বাড়ির যা কিছু আছে সব তুমি দেখবা।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তা না দেখলাম, এটা তো এখন থেকে আমার সংসার, তা আমারই তো দেখতে হবে।
হ্যাঁ,
আর তোমার বোনকে এতদিন হয়েছে বিয়ে দাও নাই কেন?
কিন্তু ও তো বুবা, বুঝছো, কথা বলতে পারে না।
ও,
অনেক জায়গায় চেষ্টা করতেছে বাবা বিয়ে দেওয়ার জন্য, কিন্তু কোথাও পাত্র জোগাড় করতে পারতেছে না। এখন তুমি আসছো না, আমি এই ফাঁকে চালাকিতে করে তোমাকে বিয়ে করে নিয়ে আসছি, যাতে আমার বোনের বিয়েটা তুমি যাতে দিয়ে দিতে পারো। হ্যাঁ হ্যাঁ
তাই? আচ্ছা, সমস্যা নেই, আমি তোমার বোনকে বিয়ে দেব। তোমার বোন তো আমার বোন, আর আমার একমাত্র ননদ, তাহলে তাকে তো বিয়ের দায়িত্ব আমারই নিতে হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
কিন্তু আমার একটা জিনিস একটু কেন যেন ভয় ভয়, তোমার বাবা মনে হয় না আমাদেরকে মেনে নিচ্ছে। এটা মনে হয় উনি আমাদের সাথে মজা করলো।
আরে কি বলছো, বাবা একটু রাগ দেখাইছে তো, মানে হঠাৎ করে যে বিয়ে করে তোমাকে নিয়ে আসছি, কারণ সে তো ভাবে নেই আমি সে একমাত্র সন্তান।
ও,
সে সে অনেক ইচ্ছা ছিল আমাকে অনেক বড় ধুমধাম করে বিয়ে দিবি, মানে সে তো এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি না, তো আমি সেটা না জানিয়ে বিয়ে করে সে একটু রাগ দেখাইছে।
হ্যাঁ। ও আচ্ছা, তাই? হ্যাঁ।
কয়েকটা দিন অভিমান করে থাকবে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখবা। তুমি বাবাকে, বাবা বাবার কথাটা তুমি একদম চিন্তা করো না, বাবাকে ম্যানেজ করে নেবো। তুমি জাস্ট বাবাকে একটু বাইলে বাইলে বাইল দিয়ে দিয়ে চলবা, যাতে বাবা কিছু।
আচ্ছা, আরে ওটা আম- তোমার চিন্তা করতে হবে না, আমি তোমার বোন আর বাবাকে দেখে না একটা চুটকিতে একবারে পাল- পাল্টায় ফেলবো। আরেকটা কথা, তুমি কি কা- চাকরি বাকরি কিছু করবা না?
হ্যাঁ
এতদিন কিন্তু বেকার ছিল মাইনে নিছি, এখন কিন্তু আর তোমার বেকারত্ব দিন কাটালে হবে না।
শোনো, আমি বাবার একমাত্র ছেলে, বাবা আমাকে কোনো কাজে যেতে দেয় না। আমাদের বিজনেস আছে না, আমাদের কাজের অভাব, আমাদের তো টাকা পয়সার অভাব নেই, এগুলা কে খাবে? আর আমি কেন চাকরি করতে যাব?
আচ্ছা, তুমি কি চাকরি করবে না? বাবার উম, সবকিছু দিয়ে নিজে বড়াই দেখাবা? নিজের বড়াই হলো বড় বড়াই, নিজে যখন কাজ বাজ করবা, নিজে টাকা ইনকাম করবা, তখন অন্যরকম একটা ই আসবে। আর এখন বাবার টাকায় চলো তো, এজন্য আর এক রকম ফিল আসছে। এখন বাবা এতদিন কিছু বলে না, এখন ঠিকই দেখবা বাবা বলবে বিয়ে করছো তো হবাই দেখো। হুম।
আরে কিচ্ছু বলবে না, আর থাক, এসব নিয়ে এখন বাদ দাও। তোমার না অনেকদিন পরে পাইছি না, মানে এখন আমরা একটু একটু সুখের ছোঁয়ার দিকে যাই, ভালোবাসা, একটু ভালোবাসা ভালোবাসা করি।
হ্যাঁ, এখন হ্যাঁ, ও পরে গেলে হয় না, এখনো সন্ধ্যা হয়নি, রাতটা তুমি বসো।
শোনো, আমি না তোমার অনেকদিন পরে পাইছি না, মানে আমার খুব ইচ্ছে করছে তোমাকে জড়িয়ে জড়িয়ে মানে শুয়ে থাকতে।
হ্যাঁ, এস যা দুষ্ট, একবারে বেশি আসতে না আসতে ওনার ওনার উঠে গেছে।
হ্যাঁ, আরে না বেশি, হ্যাঁ আমার তোমাকে দেখে না আমার একদম পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাকে না চাঁদের মতো লাগতেছে, তুমি এত সুন্দর।
সত্যি
ইস, তোমাকে যদি আরো আরো তিন চার বছর আগে পেতাম না, আমার না সেই লাগতো।
তাই, সত্যি।
উফ, তোমাকে না তোমাকে না মন চাচ্ছে সারাক্ষণ জড়িয়ে ধরে ঘুমিয়ে শুয়ে থাকে।
কিসে রাখো, কে না করছে, এখন তো আমি তোমার বউ, আগে না গার্লফ্রেন্ড ছিলাম, এখন তো তোমার বউ। আগে যে সবকিছু না করছি, এখন আর কিছুই না করবো না, কারণ এখন তো তুমি আমার স্বামী, বুঝছো না?
হ্যাঁ, তুমি আমার রানী।
হ্যাঁ,
হ্যাঁ,
কে যেন আসছে।
কে বাবা? আরে বাবা তুমি হঠাৎ করে?
হ্যাঁ, হঠাৎ করে আসা হলো।
বাবা বসো বসো।
আমাদের একটা সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে বাবা?
আমাদের এই নতুন ফ্যাক্টরি আছে না, ওটা আগুন লেগে গেছে।
হ্যাঁ, আরে কি বলো বাবা, কিভাবে আগুন লাগলো এই ফ্যাক্টরিতে?
কিভাবে লাগছে তা বলতে পারছি না, কিছু করি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি দেখতেছি, আমি আমি যাচ্ছি ফ্যাক্টরিতে। হ্যাঁ, আমি যে খোঁজ খবর নেই।
না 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 না, তোর যাওয়া লাগবে না। তুই আজকাল নতুন বিয়ে করছ, তোর আজকাল বাসর ঘর, না তোর যাওয়া হবে না।
আরে থাক বাবা, কি সমস্যা, আমি আসতেছি, আমি প্রয়োজন চলে আসবো, কাজটা দেখে আসি ফ্যাক্টরিতে কি সমস্যা হয়েছে।
না বাবা, আমার দ্বারা এটা হবে না।
কিন্তু
আমি নতুন বউ রাইখে আমি তোরা যেতে দিব না বাবা, এটা আমার দ্বারা সম্ভব না।
আর বাবা তুমি আমাকে বাধা দিও না, বউ তো থাকবেই বাড়িতে। আমি যে আমার ফ্যাক্টরির সমস্যাটা সমাধান করি, কিভাবে ফ্যাক্টরিতে আগুন লাগলো, আমাদের এত টাকা ইনভেস্ট এই জায়গার মধ্যে বাবা। উফ, আমি
আচ্ছা, তুই যখন যেতেই চাইছিস আমি আর বাদ দিব না, তা ঠিক আছে, তুই চলে যা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বাড়িতে থাকো। শুনো, তুমি বাড়িতে দেখো, বাবা আছে, আমার বোন আছে, মানে ওদেরকে দেখো, আমি ফ্যাক্টরিতে দেখে আছি কি সমস্যা হচ্ছে, আমি চলে আসবো তাড়াতাড়ি।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তুমি একদম আমাকে নিয়ে টেনশন করবে না।
ঠিক আছে, তুমি যাও,
হ্যাঁ, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া।
হ্যাঁ বাবা,
বাবা তুমি ওর দিকে একটু খেয়াল রাখো। হ্যাঁ
হ্যাঁ তুই যদি যেতে চাস তো একটু তাড়াতাড়ি যা, ট্রেন পাবি, ট্রেনে চলে যা তাড়াতাড়ি।
ঠিক আছে বাবা,
দেখো ঠিক মতন যেও। হ্যাঁ
তুমি আমাকে নিয়ে একদম টেনশন করো না, তুমি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করো। বাবা তুমি ওর দিকে খেয়াল রাখো। হ্যাঁ আসি। হ্যাঁ
অবশ্যই অবশ্যই আমি খেয়াল রাখবো।
তাড়াতাড়ি এসো। হ্যাঁ
বৌমা,
জি বাবা।
আমার তো খুব অস্থির অস্থির লাগতেছে, এখন কি করি?
কেন বাবা টেনশন করতেছেন?
হ্যাঁ, টেনশনটা, কত বড় একটা ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে, আমার তো টেনশন হওয়ার দরকারই।
না বাবা, টেনশন করেন না, আপনার ছেলে যখন গেছে একটা না একটা সমাধান করেই আসবে, আপনি এ নিয়ে কোনো টেনশন করেন না, ঠিক আছে?
কি কি করবো বৌমা, আমার বউ সর্বনাশ হয়ে গেল, অনেক টাকা পয়সা ইনভেস্ট করছি, আর ও চলে গেল তোমার কাছ থেকে, আমার খুব খারাপ লাগতেছে।
না বাবা, এটা নিয়ে কোনো টেনশন করেন না। আর আমি তো ওর বউ, আর আমি ওর এই বাড়িতে সারা জীবন থাকবো। একদিন সময় গেলে কি হয়েছে, আরো যে বাকি দিন আছে ওই দিনগুলো আমি সময় পাবো তার কাছ থেকে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই।
হ্যাঁ, তুমি ভালো, তুমি খুব বুদ্ধিমান, আমার লক্ষ্মী বউ, আমার ছেলে খুব একটা লক্ষ্মী বউ আনছে, আমার খুব পছন্দ হয়েছে বৌমা। আমার তুমি একটু সান্ত্বনা দাও বৌমা।
আচ্ছা বাবা, আপনিও তো আমার বাবা, আমি বাবা মা ছেড়ে আপনাদের বাড়িতে আসছি, আপনাকে বাবা বলে ডাকবো, একটা ছোট বোন আছে, এটাই আনন্দ নিয়ে আমি কাটাই যাবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আহ, শান্তি পাইলাম। হ্যাঁ, ও আমার একটা বোবা মেয়ে আছে, ওর একটু যত্ন নতুন কইরো, ওর লেগে একটু খেয়াল টেল রাখো।
হ্যাঁ
পোলা তো গেছে কাজে, ওরা তো একটা কাজে পাঠাইছি, যদি সফলে আইতে পারে তা তো ভালোই। আমিও তোমার দিকে একটু খেয়াল দিব নে বৌমা, আমি তো তোমার শ্বশুরই, তুমিও যদি আমার দিকে একটু খেয়াল দাও আর আমিও যদি তোমার দিকে একটু খেয়াল হবে, তাহলে আমাদের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, না জি বাবা, অবশ্যই বাবা।
তুমি আমার লক্ষ্মী বৌমা, আমার না খুব পছন্দ হয়েছে তোমারে বৌমা, তুমি এত ভালো বৌমা, তুমি কত ভালো, কত সুন্দর।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ বাবা।
কি হয়েছে, কি হয়েছে বৌমা?
বাবা আমার মাথাটা যেন কেমন ঘুরতেছে আর প্রচন্ড ব্যথা করতেছে।
আচ্ছা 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 ঠিক আছে। এই করে ওর লিগে একটু বৌমার লিগে একটু লেবুর শরবত। আহা, ও তো বোবা, ও তো কানেই শোনে না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার লিগা লেবুর শরবত বানাই আনতেছি, মাথাটা ভালো হয়ে যাবে, ব্যথাটা কমে যাবে বোবা। আমি এখনই আসতেছি, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। আজকে আমি এর লগে ঘুমের ট্যাবলেট মিশাই দিছি, আজকে আমার কাজটা হাসিল করতে হইব। এই যে বৌমা, এই যে তোমার লগে সুন্দর করে লেবুর শরবত বানাই আনছি, দেখ একটু খাও তো, খাইলে মাথা ব্যথাটা কমে যাবে।
আচ্ছা বাবা।
খাও খাও, পুরোটা খাও, পুরোটা খাও।
আচ্ছা বাবা।
একটু ভালো লাগতেছে না?
হুম।
খাও, পুরাটা খাও, পুরাটা খাও, পুরাটা খাও, খাইলে তুমি ভালো হয়ে যাবে। হ্যাঁ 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 ঠিক আছে। না দাদা, গ্লাসটা আমার কাছে দাও। এখন কেমন লাগতেছে বৌমা? একটু ভালো লাগতেছে? হ্যাঁ
হ্যাঁ বাবা, একটু ভালো লাগতেছে।
হ্যাঁ, তাহলে একটু শুয়ে পড়ো।
আচ্ছা শোনো বাবা, আমার মাথাটা যেন কেমন বেশি ঘুরতেছে এখন।
না ঠিক আছে বৌমা, তুমি টেনশন করো না, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আহা আহা, এই আস্তে আস্তে আস্তে, আচ্ছা আহ।
আসসালামু আলাইকুম চাচা, কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। যাইতেছি বাবা, একটু কাজ আছে, আমার একটু টেনশন আছে তো, আমার হঠাৎ করে আমার ফ্যাক্টরিতে আগুন লাগছে, ওইটা নিয়ে একটু টেনশন আছি। তুমি কি জন্য আছো?
চাচা আপনাকে বললাম আপনার বাবা মেয়েটা আমাকে বিয়ে দিয়ে দেন, তাও দিলেন না। আবার ছেলেকে বিয়ে করালেন, তাও মিষ্টি খাওয়ালেন না। হ্যাঁ চাচা, বিষয়টা আমার মাইন্ডে লাগছে, মাইন্ডে।
রাও তো মিয়া, আমি আছি টেনশনে আর তুমি আইছো আমার বউ বাবা নিয়ে কথা কইতে। আরে মিয়া, তুমি যদি একটা ক্ষতি হইতো তোমার মনের মধ্যে কষ্ট হইতো না? তুমি আমার কাটাকার লগে লেমু রস দিতেইছ, এটা আমি কোনোদিনও মাইনা নিব না। এবার যাও তো এখন তুমি, আমার মন্দির খুব খারাপ আছে।
রাখেন আপনার ফ্যাক্টরি, পার্টি অফিসে থেকে আপনার নামে এখন নোটিশ আসছে। আপনি জানেন আপনার জন্য সামনে কি কি অপেক্ষা করতেছে?
ওই মিয়া, তুমি কি আমার ঠেট দিতেছো নাকি? হ্যাঁ, তুমি যদি একটা ছোটখাটো নেতা হইতে পারো, আমিও এই এলাকার একটা বড় নেতা। আমার সাথে কথা হইলে বুঝা শুনা কথা কইবা, বুঝছো?
চাচা আপনার মাইয়ারে বিয়ে করতে চাই তো এখনো, সেই জন্য একটু ভদ্রতা বজায় রাখি কথা বলি। যখন বুঝলে যাবো আপনার মেয়েরে বিয়ে করবো না চাচা, তখন আমার মাথা কিন্তু পুরা আউলাই যাইব গো চাচা।
রাখো, তুমি ভদ্রতার কথা বললা। হেই মিয়া, তুমি কি ভদ্রতার কিছু জানো? একজন মুরব্বীর সাথে কথা বলতে হয়, আর তার বাবার কাছে প্রস্তাব নিয়েছে মেয়ের, তুমি ভদ্রতা বলছো? তুমি তো একটা অভদ্র। তুমি অভদ্র না হইলে আমার সাথে তুমি এভাবে কথা বলতে পারত না। ননসেন্স কোথাকার জানি।
চাচা শুধু রাগ হয়ে যায়। শ্বশুর যান, আপনি এত রাগ হচ্ছেন কেন?
তুমি রাগের কথা বললে আমি রাগ হব না? এটা একটা কথা হলো? এটা একটা প্রস্তাব দেওয়ার সময়?
ওরে রে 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 রে, আমার শ্বশুর রাগ হইছে, রাগ হইছে, আমাকে কি দেখাচ্ছেন?
রাখো মিয়া, এখানে কমিটির দরকার নাই, কমিটি কইরো না, এখানে কমিটি করতে আসি নাই কা। তুমি আমার সাথে ভদ্রভাবে কথা বলবা, নাইলে এই বাড়ির থেকে তুমি তাড়াতাড়ি চলে যাও, যাও এখান থেকে। বেয়াদব কোথাকার জানি।
চাচা এতক্ষণ ভদ্রতা বজায় রেখে কথা বলছি,
কি করবা তুমি? কি করবা তুমি?
কি করব না সেটা বলেন। হ্যাঁ এখনো বলছি, শুধু আপনার মেয়েকে বিয়ে করবো বিদে এখনো কিছু বলি নাই। আর আমি যখন করতে যাবো তখন আপনি তো থাকবেন না, উইরা যাবেন, উইরা।
তুমি আমার মেয়েকে বিয়ে করবা?
হ্যাঁ।
তোমার মতন ছোট লোকের কাছে আমার মেয়ের বিয়ে দিব, তুমি কি করে ভাবলা? হ্যাঁ,
আমি ছোট লোক?
অবশ্যই তুমি ছোট লোক।
আরে কি কয়, আপনার মেয়ের বিয়ে করাইলে করলে আমি রাজ ফসাদে রাখবো চাচা, রাজরানীর মতো রাখবো।
কয় টাকার মালিক হইছো মিয়া? সামান্য একটু নেতা হইছো, কয় টাকার মালিক হইছো? আর নেতাগিরি হইছো তো দুই নম্বর পয়সা দিয়া, এক নম্বর পয়সা দিয়া। আর আমরা যদি নেতাগিরি করে থাকি, এক নম্বর কষ্টে খাইটা টাকা রুজি করে আজকে আমি এলাকার নেতা হইছি।
আর চাচা যাই বলুন না কেন, আমি যদি দুই নম্বর পাঁচ নম্বর টাকা দিয়ে যদি বড় লোক হই, আপনার মেয়ের তো ভালো করে খাওয়াতে পারবো, ভালো রাখতে পারবো, ভালো জিনিস দিতে পারবো, পড়াতে পারবো, আর কি চান?
আমার বোবা মেয়ের লেখাপড়া হবে না, আর লেখাপড়া আমি করাবো না। আমি ভালো পোলা দিকে আমি বিয়ে দিয়ে দেবো। তোমার এত মাথা গামাইতে হইব না, তুমি যাও তো, একটা বকাটি ছেলে।
চাচা শেষবারের মতো বলছি, আপনি কিন্তু অনেক কথা বলছেন, আমি কিন্তু কিছু বলিনি। তারপরে বলবো চাচা, মায়াটা আমার থেকে বিয়েটা দেন না চাচা।
মাইয়ারে কাইটটা টুকরা টুকরা কইরা ওই পদ্মার জলে ভাসা দিব, তো আও তোমার মতো বকাটি ছেলের সাথে আমার মেয়ের আমি বাইচা থাকতে বিয়া দিতে পারুম না।
চাচা মনে হয় বেশি একটু তেজ বেশি চাচা।
চাচার তেজটা দেখছো কি? সত্তর বছর বয়স হয়েছে, এখনো তেজ দেখাই নাই। এখন তোমাদের মতো নেতা গো আমি কিভাবে সাহায্য করতে হয় তা আমার জানা আছে।
কিছুই করতে পারবেন না চাচা, আমার থেকে যদি আপনার মেয়ে বিয়ে না দেন কোথাও দিতে পারবেন না।
বড় কষ্ট হইল কথাটা শুন না, তোমার মতো নেতার কাছে আমার মায়া দিলে আমার কষ্ট হইব। বাজান, তোমার শরীর স্বাস্থ্য ভালো, নয়া পয়সার মুখ দেখছো, যাও এখান থেকে চলে যাও। আমি এখন মাথা গরম আছে, আমি তোমার সাথে কথা বলতে পারি না, তুমি চলে যাও এখান থেকে, যাও তো বাবা।
যাক, মুরব্বী মানুষ, এমনিতে হলো আমার হবু শ্বশুর, মেয়ে আজ না দেন কালকে তো বিয়ে দিবেন। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম সালাম। কেন কত বড় সাহস, হ্যাঁ? তুই পয়সার মুখ দেখিয়া আজকে আইসে আমার মায়া বোবা মায়েরে। তুই যে আমার বোবা মায়াটারে বিয়া করবি কোন লোভে আর কোন স্বার্থে, এটা আমি তোর ভালো করে জানি। তুই আমার মায়ার জীবনটা নষ্ট করতে বিয়ার প্রস্তাব লইছস, আর তোর রেডি তুই যে আইছত কোন লোভে আয় এটা আমি বুঝি নাই কা। তুই আইছত আমার মায়ের জীবনটা নষ্ট করতে, আমি তোরে সেই সুযোগ দিব না। তুই টেকার মালিক হইয়া আমার মতন মানুষের লগে তুই টক্কর দিতে চাস। আমিও বড় নেতা, আমিও কম না। তোর মতন নেতারে আমি কি করতে পারি এটা তুই কাজে কর্মের প্রমাণ দিতে পারো। আর বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, এই ফলটাই তোর আমি খাওয়াবো। আসি।
এই যে বিয়ে হয়ে যেদিন আসছি সেদিন তুমি ফ্যাক্টরিতে আগুন লাগছে সেদিন যে গেছো, আর আজকে তোমাকে আমি দেখলাম এত ঝড় তুফানের মধ্যে আমি একা একা আসছিলাম ঘরটার মধ্যে, আমার যে কেমন লাগছে তুমি নিজেও জানো না জানো।
শোনো, তোমাকে নিয়ে আমি অনেক টেনশন করেছি, কিন্তু কি করব দেখো, আমাদের ফ্যাক্টরিতে হঠাৎ করে আগুন লাগলো, এদিকে কত টাকা লোজার হলো, এদিকে আমি অ্যাক্সিডেন্ট করলাম, করে প্রায় তিন মাস আমি তোমার কাছ থেকে দূরে ছিলাম। মানে কি বলবো, মানে আমার বলার বাসা নাই। তারপরে আমি তোমার কাছে সরি। হ্যাঁ
না কেন সরি বলতেছো? একটা দুর্ঘটনা ঘটছে, এটা ঘটতেই পারে, এটার জন্য সরি বলার কিছু নেই। আর আমি একদিক থেকে খুশি যে তুমি এত বড় বিপদ থেকে যে ফেরত আসছো, এটার জন্য আমি অনেক খুশি যে তুমি আমার কাছে শেষ পর্যন্ত ফেরত তো আসছো।
হ্যাঁ, তুমি আমার বউ না, তোমার কাছে আসবো না তো কার কাছে আসবো? হ্যাঁ, কিন্তু তুমি কেমন আছো বলো?
হ্যাঁ সেটাই।
তাহলে আমাদের বাড়ি সবা বাবা আমার বোনের সাথে কেমন লাগলো তোমার যে তিন মাস?
আমি ভালোই লাগলো। বাবা তো অনেক ভালো। আমি যেটা ভয় পাইছিলাম যে বাবা মনে হয় আমাকে মেনে নিবে না, না বাবা আমাকে মেনে নিচ্ছে, ঠিক আছে। বাবা কিন্তু আমাকে মেয়ের মতনই আদর যত্ন করছে, ঠিক আছে।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি। আর তোমার
আমি জানি, আমি জানি বাবা তোমাকে আদর করবে। হ্যাঁ, মানে একদিন দুই দিন একটু রাগ দেখাবে, পরে ঠিক এমনিতেই তোমাকে বুকে টেনে নিবে।
হুম, না না বাবা একটু রাগ দেখায় নাই। তুমি যখন চলে গেছো না, বাবা আমার যথেষ্ট সেবা যত্ন করছে, ঠিক আছে। আর তুমি এতদিন পর আসছো, আমার অনেক খুশি লাগতেছে, বুঝছো?
হ্যাঁ, তোমাকে না আজকে আমি সারা রাত জড়িয়ে আদর করবো, হ্যাঁ, এবং তোমাকে ভালোবাসবো।
সত্যি। হ্যাঁ সত্যি।
হ্যাঁ হ্যাঁ।
আমার না তোমাকে একটা কথা বলতে মনে নাই, বুঝছো? আমার না আজকে কয়েকটা দিন ধরে খুব বমি আসে।
আরে আরে কি হয়েছে, কি বলো এগুলা?
হ্যাঁ, কেমন বমি বমি আসে, মাথা ঘুরায়, খুব অস্থির অস্থির, খে- খাবার দেখলে বমি আসে।
আরে কি কি বলতেছো, বমি বাপ বাপ লাগে মানে?
হ্যাঁ আমি বললাম না আমার আজকে কয়েকদিন ধরে মাথা ঘুরায়, বললাম না কোনো কিছুর পরে আমার স্বাদ নেই জানো।
মানে কি বলতেছো উল্টা পাল্টা এগুলা?
হ্যাঁ উল্টা পাল্টা না, সত্যি বলছি। দেখো আমার খুব শরীরটা না খুবই অসুস্থ, তুমি যদি আমাকে, কি হলো?
এই সত্যি করে বলো, কোথায় যে এইসব উল্টাপাল্টা কাজ করে আসছো? আমি তিন মাস বাড়িতে ছিলাম না বলে তুমি তুমি এই কাজটা করতে পারলে?
ছি, তোমার মুখ দিয়ে এসব কথা মানায় না। তুমি না আমার স্বামী, আর তুমি কি করে ভাবতে পারলা তুমি যখন বাড়িতে না আমি অন্য কোথাও কিছু করে আসছি? আমার শরীর খারাপ লাগতেই পারে, তুমি আমাকে ডাক্তার দেখাও, না দেখায় তুমি আগেই যদি মাইন্ড চেঞ্জ করো হবে না তো।
চুপ, উল্টাপাল্টা একদম কথা বলবা না।
দেখো আমার শরীরটা কিন্তু ভালো না।
তুমি শোনো, তোমার তোমার যে লক্ষণটা দেখা যাচ্ছে সেটা অন্য কিছু আমি বুঝতেছি।
কি বলতে চাচ্ছ?
তোমাকে আমি এত বিশ্বাস করি আর তুমি আমার সাথে, উফ,
দেখো
ছাড়ো আমাকে, তুমি আমার গায়ে টাচ করবা না। তোমার পেট বড়, তুমি বলতেছো তুমি মুখে তোমার বমির বাপ বাপ করে মাথা ঘুরতেছে, আর তুমি বলতেছো তুমি কিচ্ছু জানো না কার সাথে নষ্টামি করছো। তাড়াতাড়ি বলো আমাকে, নাহলে কিন্তু আমি তোমাকে জানে মেরে ফেলবো একদম।
আমি সত্যি বলছি, দেখো আমি কেউর সাথে নষ্টামি করিনি। আমি বাড়ির থেকে একদিনের জন্য বাইরের উঠানে পা রাখিনি। তুমি বাবাকে জিজ্ঞেস করো, বোনকে জিজ্ঞেস করো।
আর জিজ্ঞেস করবো মানে? তুমি এসব কাহিনী বল করতেছো কে লেগে, বলো আমারে।
আমার পেট উঁচা থাকতেই পারে, মানুষের পেট উঁচা থাকে না, এই জন্য কি খারাপ মাইন্ডে নিতে হবে?
শোনো, আমি তোমার সাথে একদিনও থাকলাম না, তোমার পেট উঁচা থাকবে কেন, তোমার মাথা ঘুরবে কেন, বমির বাপ বাপ করবে কেন, বলো আমাকে।
তুমি আমাকে আগে একটা ডাক্তার দেখাও।
কিসের ডাক্তার? ডাক্তার দেখাবো আর লোকজন জানাবো আর আমার মান সম্মান নিয়ে খেলা করবা তুমি? এর আগেই আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেবো, এটাই তোমার জন্য উচিত শিক্ষা হবে। তুমি আমার বিশ্বাসের মধ্যে এত বড় পানি ঢাললে, হ্যাঁ? তোমাকে আমার ভাবতে হুন ঘৃণা হচ্ছে।
তুমি আমাকে ভুল বুঝতেছো।
আমি কিভাবে এই সমাজে মুখ দেখাবো, কিভাবে আমার বাবার কাছে আমি মুখ দেখাবো, আমি নিজে কল্পনাই করতে পারতেছি না। আর তুমি এই কাজটা করতে পারলে, তিনটা মাস তোমার সহ্য হলো না। ও মাই গড,
আমি কিচ্ছু করি নাই, দেখো তুমি বিশ্বাস করো।
তোমাকে বিশ্বাস করার দিন আমার শেষ হয়ে গেছে। তুমি তিনটা মাস আমার জন্য সহ্য করতে পারো নাই। তুমি আকাম বাজে গড়ে এসে বসে আছো আর এখন ড্রামা করতেছো আমার সাথে। তুমি তোমার এই বাড়ি নিয়েই থাকো, আমি আমার মান সম্মান বাঁচাতে হলে আমি এই বাড়িতেই থাকতে পারবো না। আমি আজই ঢাকায় চলে যাবো, তুমি আর আমার চেহারা কোনোদিনও দেখবে না।
না
আমি চললাম, যাও এখান থেকে।
আমি কিচ্ছু করি না, যেও না প্লিজ, আমাকে ছেড়ে যেও না।
বোমা, বোমা,
আব্বা, বাবা, আপনার ছেলে আমাকে ভুল বুঝে গোটা আমাকে রেখে চলে যাচ্ছে।
আচ্ছা আমি দেখতাছি, তুমি আগে পানিটা খাও,
বাবা,
একটু খাও।
বাবা, আমার যেন মাথা প্রচুর ঘুরতেছে বাবা, আমি কিছু দেখতেছি না বাবা, আমি একটু ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ বৌমা, তুমি ঘুমাও।
আচ্ছা, আসলে বাবা আপনি অনেক ভালো, একবার আমার মনের মতো একটা বাবা পাইছি আমি।
হ্যাঁ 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 তুমি ঘুমাও।
আমি একটু ঘুমাই বাবা। আচ্ছা।
বাবা, ছি ছি বাবা ছি, তুমি লাস্ট পর্যন্ত তোমার ছেলের বউর সাথে এরকম কাজ করতে পারলে? আমি শুধু শুধু ওরে বকা দিয়েছি, শুধু শুধু ওরে সন্দেহ করেছি, আর এই কাজটা তুমি করেছো।
আমার ভুল হয়ে গেছে, আমার তুই ক্ষমা করে দে বাজান।
তুমি যে ভুল করেছো না, সেই ভুলের কোনো ক্ষমা নেই। তোমার মতো বাবা পৃথিবীতে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তুমি এই কাজটা করতে পারলে, তোমার মেয়ে কি আর ছেলের বউ কি? ছি বাবা ছি, আমার ভাবতে অবাক লাগতেছে। আর আমি আমার পবিত্র বউটাকে আমি সন্দেহ করে রাগ করে বাড়ি থেকে চলে যাচ্ছিলাম, কিন্তু এসে আমি কি দেখলাম এটা?
বাজান আমার ভুল হয়ে গেছে গা। আমার মতন নরপিশাচ বাবা দুনিয়ার বাচ্চা থেকে কোনো লাভ নেই, যে নিজের ছেলের বউকে কখনো মেয়ের সব চোখে দেখতে পারে না, যে নিজের ছেলের বউকে কখনো আপন ভাবতে পারে না। আমি আমি বড় ভুল করছি, আমার মরাই দরকার। এ দুনিয়ায় আমার বাচ্চা থেকে কোনো লাভ নেই বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। তুমি বেরিয়ে যাও আমার সামনে থেকে। তুমি যদি আমার বাবা না হতে আমি তোমাকে নিয়ে হাতে খুন করতাম। তুমি চলে যাও আমার সামনে থেকে, কোনোদিন আমার সামনে এসে তোমার মুখ দেখাবে না। বেরিয়ে যাও।
আমি পাপি, আমি মহাপাপী, আমি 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 পাপি, আমি মহাপাপী, আমি আমি পাপি, আমি পাপি।
নূরজাহান, নূরজাহান, আমি তোমার ভুল বুঝেছি নূরজাহান, তুমি আমারে ক্ষমা করে দিও। নূরজাহান,